Hi, good morning, welcome back to my channel. আমি বনি আর তোমরা দেখছো Boni official. ঠান্ডা কিন্তু বেশ ভালোই পড়েছে, তো এই ঠান্ডাতে তোমরা কেমন আছো আমাকে জানিও কিন্তু। বাই the way, আসল কথায় আসি। সবার আগে বলো আমাদেরকে কেমন লাগছে দেখতে। তোমরা ঠিকই ধরেছো, ঘুরতেই যাচ্ছি। সকাল সকাল স্নান সেরে বেরিয়ে পড়লাম মায়ের মন্দিরের উদ্দেশ্যে। হ্যাঁ, আবার আমরা তিনজন একসঙ্গেই যাচ্ছি। তো অনেক দিন ধরে মা ডাকছিল, মানে অনেক দিন ধরে মায়ের স্বপ্ন দেখছিলাম, তাই তোমার দাদাকে বলেছিলাম। তো যেরকম কথা সেরকম কাজ। তোমার দাদা একদিন কাজ ছুটি নিল, নিয়ে আমাদেরকে মায়ের মন্দিরে নিয়ে গেল। তো এখানে সকালবেলাটা ভালোই জ্যাম ছিল, মানে অফিস টাইম জ্যাম হবে না সেটা তো আর হতে পারে না। তো এখানে জ্যাম কাটিয়ে আমরা মায়ের মন্দিরের দিকে যাচ্ছি, প্রায় চলে এসেছি এখানে দেখতেই পাচ্ছ। আর এখানে ননাই তো মা বাবা, মানে মা বাবা কোথাও যাবে ও যাবে না সেটা তো হতে পারে না। তো এখানে ফাইনালি দেখো আমরা চলে এসেছি। আর মায়ের মন্দিরের ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে ওরা স্ট্রিক্টলি বারণ করে দিল যে মায়ের মন্দিরের ভেতরে ভিডিও করা যাবে না। তো বাইরে থেকে যতটা পেরেছি মায়ের মুখটাকে ক্যাপচার করেছি। এখানে দেখো তোমার দাদা বাবাকে পুজো দিচ্ছে, মানে বাবাকে মালা ঠালা পরিয়ে সুন্দরভাবে পুজো দিল। তো এখানে মায়ের কাছে গিয়ে জানো তো অনেকক্ষণ বসেছিলাম, অনেকক্ষণ, মনটা পুরো শান্তি হয়ে গেছিলো। আর মাকে এত সুন্দর দেখতে লাগছিল, অসাধারণ লাগছিল, মনে হয় যেন আমারই নজর লেগে গেছে মায়ের। তো এত সুন্দর লাগছিল আর এত শান্তি পেয়েছিলাম যে অনেকক্ষণ ধরে ওখানেই আমরা কাটিয়েছি বেশিরভাগ সময়টা। তো এখানে দেখো ননাই তো ননাইয়ের কাজ করছে। আর হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলাই হয়নি, তোমার দাদাভাই একটা গাড়ি কিনেছে, মানে একটা বাইক কিনেছে, তো সেটারও পুজো দেওয়া হয়ে গেছে। এখানে ওর কাজ করে যাচ্ছে, এখানে দেখতেই পাচ্ছ বারবার দৌড়ে দৌড়ে যাচ্ছে, আবার দৌড়ে দৌড়ে আসছে। আর এখানে ঠাকুরমশাই দেখো বাইকটাকে পুজো করার জন্য স্বস্তিকটা আঁকছে। আর হ্যাঁ, এই যে তোমরা যে দেখছো স্বস্তিকটা আঁকছে, ওটাকে দেখে রাখো, তোমাদেরকে লাস্টে মানে ভিডিও লাস্টে একটা ইন্টারেস্টিং কথা বলবো। তো এখানে মালাটা দেখো কি সুন্দর কিনেছে। আর মায়ের জন্য তোমার দাদা এর থেকে সুন্দর, মানে এরকমই সুন্দর একটা মালা কিনে এনেছিল, ওটা ভেতরে পুজো দেওয়া হয়ে গেছে। তারপর ঠাকুরমশাই কিন্তু বেশ অনেকক্ষণ ধরে গাড়িটাকে পুজো করছিল। এখানে দেখো খুব ভালো লাগছিল দেখতে। আবার ননাইকেও দেখো ও দুষ্টুমি করছিল, ঠাকুরমশাইয়ের সঙ্গেও ও কথা বলছিল। আর হ্যাঁ, তোমরা প্লিজ আমার সঙ্গে থেকো, আমার সাথে থেকো, পাশে থেকো। তোমার দাদাভাইকে অনেক উইশ করো এই নতুন গাড়ির জন্য। আর তোমার দাদা যেন এই ফার্স্ট টাইম গাড়ি কিনলো। আর তোমরা প্লিজ আমার সাথে থেকো, পাশে থেকো, আমাকে অনেক ভালোবাসা দিও, সাপোর্ট দিও, যাতে আমরা আরও মানে ভালো ভালো জিনিস করতে পারি। তো এখানে তোমাদেরকে বলেছিলাম স্বস্তিকের কথাটা, দেখো ঘেটে পুরো মানে একদম খিচুড়ি করে দিয়েছে। তো আসার পরে, বাড়িতে আসার পর যেন ননাই ঘুমিয়ে পড়েছিল। ঘুমিয়ে পড়ার পর এই ভিডিওটা দেখো, ওর বাবার জামা পরে কীরকম দুষ্টুমি করছিল।
ও যতক্ষণ ঘরে জেগে থাকে ততক্ষণ যেন ঘরটা পুরো একদম, মানে ঘরের মধ্যে একদম ঝড় বয়ে যায়, এটা ফেলছে, সেটা ফেলছে, ওটা ভাঙছে, এরকম একটা ব্যাপার থাকে। আর ও যখন ঘুমিয়ে পড়ে তখন মনে হয় পুরো পৃথিবীটাই পুরো আমার কাছে শান্তি হয়ে, মানে একদম শান্ত হয়ে যায়, একটাও যেন আওয়াজ হয় না, এরকম একটা ব্যাপার থাকে। আর যারা এরকম ছোটো বাচ্চার মা আছো তারা নিশ্চয়ই এই জিনিসটা বুঝবে আর এই জিনিসটা জানো। তো এবার বাচ্চারা যখন ঘুমায় তখন ভালো লাগে না, যখন বাচ্চারা দুষ্টুমি করে তখনও ভালো লাগে না। তাহলে আমাদের ভালোটা লাগে কি সেটা আমরা নিজেরাও জানি না। তো যাই হোক, দুষ্টুমি করছিলাম, ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে।